Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর এই যে আজকে একটু রেডি হয়ে নিয়েছি, তো আর কি এখনো ঠিক হয়নি যে কোথায় যাচ্ছি, তবে যাচ্ছি ঘুরতেই। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আমি কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরও কিন্তু ঘোরা হয়ে যাবে। তো চলো এখন গাড়িতে উঠে পড়ি।
আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও না কোথাও একটু ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে করে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমরা এখন উঠে পড়েছি গাড়িতে। তো কোথায় যাচ্ছি সত্যি এখনও জানি না, গাড়িতে বসেই কিন্তু ডিসাইড হবে। আর লং ড্রাইভে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর পাশে ছিল কিন্তু প্রিয় মানুষটি, তো আর কোনো কথাই নয়। আর এরপর সবাই মিলে ডিসাইড করা হলো যে চলো অবনী মল থেকে ঘুরে আসবো, বেশি সময়ও ছিল না হাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি অবনী মলে। তো চলো তোমাদেরকে যতটা পারবো আর কি ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক দিন পর কিন্তু আবার আসলাম এখানে, অনেক দিন আসিনি। আর এখানে কিন্তু বাবু এসে প্রচণ্ড ছটফট করছিল। আর আমরা গেছিলাম হচ্ছে মা, আমি, দিদিভাই আর তোমাদের দাদা ভাই, তো এই কজনে মিলেই গেছিলাম। তো চলো কিছু কেনাকাটাও করার আছে, সেগুলো করে নিই প্রথমে। আর এখানে তো তোমরা জানোই যে সব কিছুই পাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছিলাম আমি। আর এখানে কিন্তু মানে যাওয়া হয় না, মাঝে সাঝে গেলে কিন্তু বেশ অনেকটা করেই জিনিস নিয়ে আসি, এখানে কিন্তু অনেকটাই সেভ হয়।
গ্রিন কালারের দুটো একটা হাজমোলা নিয়ে, গ্রিন কালারের একটা হাজমোলা নিয়ে তুই একটা নেবে? লাইজলের দিয়ে এই নাও ধরো।
তো চলো এদিকে মোটামুটি টুকটাক কেনাকাটা হয়ে গেছে। আর এরপর আমরা যাচ্ছি ওপরের দিকে। বাবুরাও বলছিল যে ওদের খিদে পেয়েছে, তো তাই জন্য যাচ্ছিলাম আর কি ওদেরকে খাওয়ানোর জন্যই। তো চলো আমরা চলে এসেছি এখন খাবারের কাছে। তো বাবু বলছিল আর কি চিকেন উইংস খাবে, তো চলো দেখি কি কি পাওয়া যায়। অনেক দিন পর এলাম এখানে, ভালোই লাগছিল বেশ। আর চারিদিকটা ফাঁকাও ছিল, কারণ অন্য সময় আসি আমাদের সেরকম বসার জায়গাই পাওয়া যায় না, এত প্রচণ্ড ভিড় থাকে। কিন্তু আজকে মানে খালিই ছিল। আমাদের অর্ডার দেওয়া হয়েছিল চিকেন উইংস, কোল্ড ড্রিঙ্কস, আর তার সঙ্গে ছিল ফ্রেঞ্চ ফ্রাই।
হাই করো বাবু আমার mini vlog এ। হাই।
তো চলো এদিকে আমরা খেতে শুরু করে দিয়েছি কিন্তু। আর বাবু দেখছো তোমরা ওর মুখের এক্সপিরিয়েন্সটা। তো আর এদিকে মা কিন্তু খাচ্ছিল না, মা শুধু একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল, কারণ মায়ের এরকম আর কি মাংস টাংস বেশি ভালো লাগে না। আর আমরা কিন্তু সকলেই খাচ্ছিলাম।
কেএফসির এই চিকেন উইংসগুলো তো আমার হেব্বি লাগে, দারুণ খেতে লাগে, একদম খুবই টেস্টি লাগে। তো তোমরা কারা কারা এরকম উইংস খেতে ভালোবাসো বন্ধুরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপর খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা চলে যাব একদম ওপরের দিকে। তো বাবুর কিছু জামা নেওয়ার ছিল, দেখছিলাম, কিন্তু সেরকম ওর গায়ে ঠিক হচ্ছিল না, ওই একটা আর কি নিলাম এরকম। আর যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো ওর গায়ে হয় ছোটো নয় বড় এরকমই হচ্ছিলো আর কি। পর কিন্তু এখান থেকে আমরা সোজা চলে গেলাম একেবারে। ওরা কি অনেকক্ষণ থেকে গেম খেলার জন্য বলছিল, মানে এসে থেকে বায়না করছে গেম খেলবো গেম খেলবো, তো ওদেরকে আর কি নিয়ে গেলাম গেমের দিকে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আর এদিকে কিন্তু আমরা চলে এসেছি গেমের কাছে। আর বাবু এদিকে কিন্তু স্লাইডিং করবে বলে আর কি নাম ছিল, কিন্তু আর কি লাস্টের দিকেও ভয় পেয়ে গেছিলো যদি পড়ে যায়, তো এরকমই মুখটা হয়েছিল। আর এদিকে কিন্তু বড়বাবু খুব ভালো করছিল। এর ভিতর কিন্তু আরও নানান ধরনের গেম ছিল, ওরা খেলছিল। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ওই তো ওই তো ওই তো।
তো চলো আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye all of.